আমি আবারও বলছি, নাটক বন্ধ করুন। শুদ্ধ কথা বলে আর মোটিভেশনাল স্পিকার হয়ে আর সুন্দর সুন্দর কথা বলে দেশ চালানো তো সহজ না। এটা অর্থনীতি না, এটা রাজনীতি। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় রেখে রাষ্ট্রযন্ত্র যেভাবে স্টেপগুলো নিচ্ছে, আমার ভয় হচ্ছে। আমি তো দেখতেছি শুধু আমরা নয়, এমন অসংখ্য মানুষদেরকে বাংলাদেশের সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। সেই সুবিধা বঞ্চিত মানুষ আর অধিকার হারা মানুষ আর বৈষম্যের শিকার হওয়া মানুষ যদি অধিকার আদায়ের লক্ষ্যে যদি মাঠে আবার ঝাঁপিয়ে পড়ে, তাহলে সেই রাষ্ট্রযন্ত্রের মসনদ তছনছ হয়ে যাবে। মান হাফারা হুফিরা, ঢিল ছুড়লে ঢিল খেতে হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা সুন্নিরা কি দুই না এক? তিনবার বলো, হাত তুলে বলো।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহেরী হুজুর এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মোমবাতির আলো ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বালো, মোমবাতির আলো, মোমবাতির আলো ঘরে ঘরে জ্বালো, সংসদে জ্বালো মোমবাতির আলো।
আমার ভাই শাহজাহান সাহেব 47 টেনে আনলেন, 52 টেনে আনলেন, 47 টেনে আনলেন, 69 টেনে আনলেন, 52 টেনে আনলেন, 71 টেনে আনলেন। অবশ্যই আনার পিছনে বড় ধরনের কারণ আছে। বাবা যদি, দাদা যদি মূর্খ হয়, দাদার ইতিহাসকে মোছা যাবে? আবারও বলছি, নাটক কম করেন। দেশটা অনেক সুন্দর, সুজলা সফলা শস্য শ্যামলা, এই স্বাধীন সোনার বাংলাদেশ। আজকে যখন সমুদ্র সৈকতে গিয়েছিলাম, রাহি ভাই বলছিলেন মাহফিল করতে এসেছি, যদি সৈকতের পানি যদি পাকে স্পর্শ না করে তবে কি মন শান্তি পায়? তো সেখানে গিয়ে আমি পানিতে নেমে গেছি। মারহাবা জোরে বলেন। দেশটা অনেক সুন্দর। আমি বলেছিলাম যদি কেউ কবি হতে চায় সে যেন সমুদ্র সৈকত কক্সবাজার বিচের মধ্যে আসে। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি টেনশন করে, কোনো ধরনের দুশ্চিন্তা থাকে, সে যেন নদীর পার যায়, তার হৃদয় দিল নরম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলবো, আমাকে বিষয় দিয়েছেন শানে রিসালাত। আমার এই কথাগুলো রিসালাতের বাইরের কথা নয়। আমার রসুল অধিকার হারা মানুষের অধিকার ফিরিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? বস্ত্র হারা মানুষের গায়ে বস্ত্র পরিয়ে দিয়েছেন।
আমার নবীজি এতিমের হক প্রতিষ্ঠা করার জন্য তিনি সামনে সম্মুখ পানে এগিয়েছেন। যখন এক শ্রেণীর অপশক্তি যখন ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য যখন তারা উপনে গোপনে ষড়যন্ত্র করেছিল, আল্লাহ বলেছেন ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা যতই ষড়যন্ত্র করুক না কেন বন্ধু, খানকায় বসে থাকবেন না, হেরা গুহায় ধ্যান করবেন না, আর যান যারা ইসলামের নাম নিশানা মুছে ফেলে আপনাকে পৃথিবী থেকে উৎখাত করে দেওয়ার নীল নকশা এঁকেছে, আপনি হাতের মধ্যে তলোয়ার নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে নেমে যান। বাঁশখালীবাসী কি জিহাদের জন্য প্রস্তুত আছে? আরো বড় করে জিহাদের জন্য প্রস্তুত আছে? তাহলে শান রিসালাত, আমরা নবীকে মানলে মানার মতো মানতে হবে। ওয়ারাফানা, রাসূল ডাক দিয়ে কয়, ধরো তোমার হাতে তলোয়ার ধরো। সাহাবী তলোয়ার ধরলেন, জিজ্ঞাসা করেছে তোমার হাতে ধরো, তার হাতে ধরলেন, বলছে ঠিক আছে তুমি আগে যাও, তোমার পরে তলোয়ারটা তুমি গ্রহণ করবে, তুমি চলে গেলে এই তলোয়ারটা তুমি গ্রহণ করবে। ঘরের ভিতরে রাসূল যখন তিনটি নাম অঙ্কন করলেন, 1 2 3 যেইভাবে সিরিয়ালটা দিয়েছেন, ইতিহাস প্রমাণ করে যেইভাবে সিরিয়ালটা দিয়েছেন ঠিক এভাবেই সাহাবারা শহীদ হয়েছে। রসুল গায়েবের খবর বলে না, রসুল গায়েবের খবর দেনওয়ালা, এতে কোনো সন্দেহ আছে? সাহাবীরা নবীর হুকুম যেভাবে মানতেন, আমরা সেই নবী পাকের তরিকা মতো চলতে চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব যখন বললেন তুমি যাও, সাহাবায়ে কেরাম কি পলায়ন করলেন নাকি ময়দানে ছিলেন? ময়দানে ছিলেন। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান। সুবহানাল্লাহ কইতেন না? সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাহ আছে তুমি জানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু মজলুম সহায়ক, সুন্নাত উহুদের জালিমের প্রতিরোধ, ঠিক কিনা? সুন্নাত নয় শুধু নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মহব্বতে তার সুদিনের সাথী তুমি, মহব্বতে তার সুদিনের সাথী তুমি। শহীদ ফারুকের কথা মনে আছে কি?
আরো কিছু সুন্নাত আজ তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। এই আওয়াজে হবে না বাবা, আশেকের গর্জনে তো আস্তে হলে হবে না। সুন্নিদের গর্জন তো হুসাইনি গর্জন, কথা বলেন ঠিক কিনা বলেন? আমি হাত তোলার পরও আপনারা যে আওয়াজটুকুন করলেন, এই প্রেমিক দিয়ে যুদ্ধ করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আবারও বলছি, আমি আবারও বলছি, আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুন্নাত নয় শুধু নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহব্বতে তার খালিদ ওমর আলী, মোহাব্বতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান।